পিয়েঙ্গে।
বাবা, মাম্মা দুধ খাওয়াচ্ছে মেয়েকে, দুধ খাও মেয়েকে, মেয়েকে মেয়েকে কোলে নিয়ে দেখো, পাকা বুড়ি একটা।
মেয়েকে খাওয়াও, মেয়েকে কোলে নাও, মেয়েকে কোলে নাও, মেয়েকে কোলে নাও, কোলে নাও। হ্যাঁ, বকো, আপ করে দাও,
এ দুধ খাচ্ছে না, রাব করে খাইয়ে দাও।
দাও, আর গুলে দেবে মা।
দুধ নেই, আবার গুলে দিতে হবে।
হ্যাঁ, আবার মা গুলে দেবে।
খেয়েছে ওরা, খেয়েছে, নিয়েছে।
দুধু খেয়েছে, খেয়েছে।
দেখো পুরো ওকে যেরকম ভাবে কোলে নেওয়া হয় সেরকম।
হ্যাঁ, এবার ঘুম পাড়িয়ে দাও মেয়েকে, ঘুম পাড়িয়ে দাও মেয়েকে, দুধ খায় যাবে, ঘুম পাড়িয়ে দাও।
এবার ঘুম পাড়িয়ে দাও, দুধ খাওয়া হয়ে গেছে, ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ, বলা আয় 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 করো।
বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাও এনাও, বাইশে শুয়ে দাও, শুয়ে দাও, এবার শুয়ে দাও।
ঘুম পাড়িয়ে দাও। ও একটা বাবা মেয়ে।
তুমি না তো।
ওই শুয়ে পড়েছে বাচ্চা কাচ্চা ঘুম পাড়াতে গিয়ে। এ মাম্মা,
ও বাচ্চা নিয়ে শুস না তুই, ও বাচ্চা নিয়ে শুয়ে পড়েছে।
বাবা
ঘুমিয়েছে বাচ্চা, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। বাবা, তোমার এত বাচ্চা কাচ্চা। ঘুম, আচ্ছা শুয়ে দাও, শুয়ে দাও।
বাবা,
প্যাসিভারটা দাও মুখে, ঘুমোচ্ছে না তো।
তুমি না মেয়েকে দাও, মেয়েকে দাও।
মেয়েকে প্যাসিভারটা দাও মা।
দাঁড়া, ওর বালিশ আনতে গেছে, ওসব বালিশ আগে মেয়েকে শোয়াবে।
চলে গেল।
চলে এসো।
এই যে মা, প্যাসিভার দাও, প্যাসিভার দাও মুখে, প্যাসিভারটা দাও। ঘুমাচ্ছে না মা, মেয়ে ঘুমাচ্ছে না, তোমার প্যাসিভারটা দাও।
ওই দেখো পাশে বালিশ দিচ্ছে।
হ্যাঁ, এইটা দাও, এইটা দাও, এটা মেয়ের মুখে দাও, এইটা।
ঢং করবে না তুমি, একদম ঢং করবে না। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও। এই যে এদিকে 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 এদিকে।
টাটা করে দাও।
বাবা বাবা।
ওই এডিট।